প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে দেখব কিভাবে একটা জুম আইডি ক্রিয়েট করতে হয়, অর্থাৎ নিজ নিজ নামে একটা জুম আইডি খুলতে হয়। তো তার জন্য আমরা প্রথমে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে দেখব আমাদের কোথায় প্লে স্টোর আছে। এই প্লে স্টোর বাটনে ক্লিক করব। প্লে স্টোর বাটনে ক্লিক করে আমরা প্লে স্টোর সার্চ বারে লিখব Zoom cloud meeting লিখে সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের জুম অপশনটা চলে আসবে। আমরা ইনস্টল বাটনে ক্লিক করব। ইনস্টল বাটনে ক্লিক করার পরে আমরা দেখব যে ইনস্টল বাটন থেকে, অর্থাৎ প্লে স্টোর থেকে আমাদের জুম আইডিটা ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ডাউনলোড হওয়ার আগ পর্যন্ত আমরা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা বেল বাটন ক্লিক করে সাথেই থাকবেন, যাতে পরবর্তীতে আপনারা আমার নতুন নতুন ভিডিওগুলো খুব আগে দেখতে পান। এজন্য বেল বাটনটায় ক্লিক করে রাখবেন। এবং আমার একটা ফেসবুক পেজ আছে, এই পেজের নাম PPA online school. দেখুন নেটওয়ার্ক কানেকশন দুর্বল বলে আস্তে আস্তে নামছে। আপনার আমার নেটওয়ার্ক যত দ্রুত থাকবে তত দ্রুত অ্যাপসটি ইনস্টল হবে। অ্যাপসটা নামা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখুন নামছে, তো সাথেই থাকুন, অপেক্ষা করুন। অপেক্ষার পালা যদি একটু কষ্টের, ভিডিওটি একটু বড় হতে পারে, সাথেই থাকবে এবং ভিডিওটি দেখবে মনোযোগ সহকারে, তাহলেই জুমের আইডি তৈরি করতে পারবে। তো আর একটু সময়, হ্যাঁ আমাদের 100% হয়ে গেছে। ইনস্টলিং পর্যায়ে চলে আসছে। ইনস্টলিং পর্যায়ে চলে আসার পরে আমাদের এই ক্যান্সেলের জায়গায় আমাদের ওপেন বাটনটা ওপেন হবে। ওপেন বাটনটি ওপেন হলে ওপেন বাটনটি দেখুন ওপেন হচ্ছে। আমরা একটু ব্যাগে যাব। ব্যাগে গিয়ে আমাদের পুনরায় মোবাইল স্ক্রিনে যাব। মোবাইল স্ক্রিনে যেথায় জুম আছে সেই জুম অ্যাপসের উপর ক্লিক করব। অ্যাপসের উপর ক্লিক করার পরে জুম অ্যাপসটা ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখুন এখানে জয়েন মিটিং আছে, সাইন আপ আছে আর সাইন ইন আছে। আমরা যখন কোনো মিটিংয়ে জয়েন করতে চাই তখন জয়েন মিটিংয়ে ক্লিক করলেও আমরা জয়েন্ট হতে পারবো। অর্থাৎ এভাবে এখানে আইডি পাসওয়ার্ড দিলে আমাদের জয়েন মিটিং আমরা হতে পারি। আর সাইন আপ মানে আপনি একটা আইডি তৈরি করবেন, আর সাইন ইন হলো আপনার পূর্বের আইডি থেকে লগ ইন করবেন। আমরা সাইন আপ করবো। সাইন আপ করলে আমাদের বার্থ ইয়ার চাচ্ছে, আমরা বার্থ কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করে আমরা সামনে যাব। সামনে গিয়ে এখানে আমরা মেইল অ্যাড্রেসটি দেবো। আমাদের মেইল অ্যাড্রেস দিলাম। এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের একটি মেইল অ্যাড্রেস যাবে। এই মেইলটা আমাদের মেইল অ্যাড্রেসে একটা ভেরিফাই কোড যাবে। আমরা মেইল অ্যাড্রেস থেকে কোডটি নেব। কোডটি নেওয়ার জন্য আমরা আমাদের কোড দেখেন 206764, আমরা কোডটি পেলাম। এই যে ভেরিফাই কোডটি, এই কোডটি এটাকে আবার হাইড করে আমরা আমাদের কাঙ্ক্ষিত আবার সেই জুম আইডিতে যাব। আইডিতে গিয়ে অ্যাপসে গিয়ে আবার 206764 কোডটি দেওয়ার সাথে সাথে অটো ভেরিফাই হবে। অটো ভেরিফাই হওয়ার একটু সময় নিতে পারে। আমরা এখানে কয়েকটি বিষয় আছে যে পাস কোড দিতে হয়। এই কোড দেওয়ার জন্য আমার স্ক্রিনটা হাইট হয়ে রয়েছে। এই হাইট স্ক্রিনটা ধরার জন্য আমি যেটা যেটা বলবো সেটা মনোযোগ দিয়ে শুনে তারপরে যে ফার্স্ট নেমের ঘরে আমাদের নাম দেব, এবং PRO আমার নাম দিয়ে দিলাম প্রকাশ। তারপর লাস্ট নেমের ঘরে আমার পদবি BARAI। যদি তোমাদের কেউ এভাবে না থাকে যার যেভাবে আছে সে সেইভাবে দিবে। অর্থাৎ এরপর আমরা পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ড দেওয়ার জন্য আমাদের প্রথম দুটো বড় হাতের অক্ষর দিতে হয়, অর্থাৎ 8 ডিজিটের, তারপর একটা ছোট হাতের অক্ষর, তারপরে একটা গাণিতিক সংখ্যা দিতে হয়। তা আমরা দিলাম, আমরা মনে করলাম দিলাম বড় হাতের কে, বড় হাতের এ, তারপর P B 2020 8 ক্যারেট 8 ক্যারেট দিয়ে ক্রিয়েট এখানে ক্লিক করলে আমাদের জুমটা ক্রিয়েট হবে, অর্থাৎ ক্রিয়েট অ্যাকাউন্ট হয়ে গেল। ক্রিয়েট অ্যাকাউন্ট হলে আমরা একটা সেভ বাটনে ক্লিক করতে পারি। আমরা সেভ বাটনে ক্লিক করলাম, সেভ বাটন পর কানেক্ট আসছে, কানেক্টে ক্লিক করবো আমরা। কানেক্ট ক্লিক করার পরে আমাদের জুমে গিয়ে আবার ভেরিফাই হবে, এটা আমরা করতেও পারি, না করলে আমরা একটু ব্যাকে গিয়ে আমাদের not now, not নাওতে ক্লিক করব। Not now এখান থেকে কন্টিনিউ হতে পারবো, যেহেতু নাম আসছে সেহেতু এটা ক্লিক it out, এখানে নট নিয়ে গেট স্টার্ট করে দেবো। গেট স্টার্ট করে দিলেই আমাদের জুমের মূল পিকচারটা এখানে চলে আসছে। আসার পরে এখান থেকে আমরা এই নিউ মিটিংয়ে ক্লিক করলে আবার নিউ মিটিং, এই যে মিটিং আইডিটা পাওয়া গেল। এই যে আইডি 10 সংখ্যার যে আইডিটা আসছে এটা হলো আমাদের মূল আইডি, অর্থাৎ আমার জুম আইডি। আমি স্টার্ট মিটিংয়ে ক্লিক করব। স্টার্ট মিটিংয়ে ক্লিক করলে আমার মিটিংটা স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ জুম মিটিংটা আমার স্টার্ট হবে, অর্থাৎ আমার নিজস্ব আইডিতে আমার জুম মিটিংটা ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার সাথে সাথে আমি এখানে আমার দুইটা কাজ করবো। আমরা স্টার্ট মিট ভিডিওতে ক্লিক করলে আমার ভিডিওটা চালু হবে। দেখো আমার ভিডিওটা চালু হয়েছে। আবার স্টপ ভিডিওতে ক্লিক করে দিলে হবে ভিডিওটা স্টপ হবে, বা কথা বলার প্রয়োজনে যখন স্টপ ভিডিও করা লাগবে আমি স্টপ ভিডিও করব, যখন না লাগবে তখন আমি ক্লোজ ক্লিক করে দেবো। এরপর আমি আনমিউট ক্লিক করলে আমার মাইক্রোফোনটা অন হয়ে যাবে, আর মিউটে ক্লিক করলে আমার মাইক্রোফোনটা অফ হবে। এবার আমার জুম আইডির পাসওয়ার্ড এবং আইডি নাম্বার দেখতে গেলে এই যেখানে ভিতরে স্ক্রিনে ক্লিক করা জুম আছে, এই জুমে ক্লিক করব। জুমে ক্লিক করলে যে আমার নাম আছে, আইডি আছে এবং আইডির নিচে পাসকোড আছে। এই পাসকোডের জন্য আবার যদি আমরা এটাকে এখান থেকে আমি ইন্টে চলে যাব, আমি বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার জন্য ইন্ট বাটনে ক্লিক করলে ইন্ট হয়ে যাবে। ইন্ট হওয়ার পর আমি ক্যান্সেলে ক্লিক করে এরপর জয়েন মিটিংয়ে ক্লিক করলে তাহলে আমি জয়েন্ট হতে পারবো। এখানে জয়েন্টের জন্য ওই 10 সংখ্যার একটা আইডি দিতে হয়, 10 সংখ্যার একটা আইডি দিতে হবে। এখানে আইডি দেওয়ার পর জয়েন now click করলে জয়েন্ট হওয়া যাবে। তো এরপরে আমি মোর বাটনে ক্লিক করব। আমার টিম চ্যাট, মেইল, ক্যালেন্ডার নিচে একবারে এখানে মোর বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে বেসিক ইনফোতে ক্লিক করলে আমি যে নামে আইডিটা করেছি সেই আইডেন্টিফিকেশনটা পিকচারটা দেখা যাবে। এখন আমার যদি আমি প্রোফাইল পিকচার দিই তাহলে প্রোফাইল জন্য আমার টেক ফটো বা চুজ ফটো, চুজ ফটো নিলে আমার মোবাইলের গ্যালারি থেকে নেওয়া যাবে, আর টেক্সট ফটো অর্থাৎ আমি লাইভ টেক্সট ফটো নিতে পারবো। এখানে ঢুকে ঢুকে আমরা প্রত্যেকটাই দেখতে পাবো যে আমার এখানে কি আছে। আবার আইডিটা লগ আউট করতে হলে বা সাইন আউট করতে হলে সাইন আউটে ক্লিক করব। আবার যদি আমরা এখানে যদি আমি নিউ মিটিংয়ে আবার একটা আমরা যাই, নিউ মিটিংয়ে এর পরবর্তীতে আমরা নিউ মিটিংয়ে গিয়ে কীভাবে স্ক্রিন শেয়ার করতে হয়, অন্যান্য আরও কিছু কাজ, গুরুত্বপূর্ণ কাজ করতে হয়, তার জন্য যদি তা জানতে হয়, আবার যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি পরবর্তীতে আর একটি ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ সাথে থাকার জন্য।